Good morning friends, welcome back to my channel Jhumpa lifestyle blog. হলো অনেক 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 স্বাগত। শুরু করলাম একটা নতুন ব্লগ। এখন বাজে সকাল 8:16। আর বাইরের যা অবস্থা তোমাদের সেটা দেখানোর জন্যই ফার্স্ট ব্লগটা শুরু করলাম। তো সবাই আশা করি অনেক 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 ভালো আছো। একটা লাইক কমেন্ট অবশ্যই করে দিও। তো চলো বাইরেটা একটু দেখাই তোমাদের। দেখো কুয়াশা, দেখো 8:20 হতে গেল, এখন কুয়াশার অবস্থা দেখো, মানে সকালের অবস্থা দেখো। আমার এই দেখো সকালের বাসি মানে কাজ মোটামুটি অর্ধেক কমপ্লিট, বাসন মাজা মানে অর্ধেক কাজ কমপ্লিট। এবার মানে বাসন মেজেছি আর ওই বারান্দাটা মুছে নিয়েছি। এখন এই উঠোনটা ঝাড় দেবো ব্যাস, তারপর স্নান করব। কলে জল পড়ছে। আর মা কি করছো?
এই যে আমি একটু চা খাচ্ছি।
মা একটু চা খাচ্ছে সকাল সকাল, গুড মর্নিং চা, ফ্রেশ হয়ে নেবে। আর এই দেখো বাপি চা খেয়ে দোকানে চলে গেছে। আজকে যেহেতু সানডে, তো যে স্কুল নেই, বাপি আবার দোকানে জিনিসপত্র আনতেও যাবে একটু বাজারের দিকে। তো এইরকম পরিস্থিতি বাইরের। আর খুব হাওয়া দিচ্ছে, সেই কুয়াশাগুলো নিচে নামছে উঠছে, এরকম একটা আর কি। এই জায়গাটা তোমরা বুঝতে পারছো কিনা জানি না, কুয়াশাগুলো এরকম এরকম করে যাচ্ছে। তো চলো শুরু করলাম ভিডিও, সাথে থেকো, ঠিক আছে? ওয়েদারটা দেখে নাও। আর রাস্তায় বেরিয়ে মাঠের দিকটা তো দেখাই যাচ্ছে না যে ওখানে কিছু আছে বা কিছু মাঠ আছে বা লোকজন যাচ্ছে, বোঝাই যাচ্ছে না সব কুয়াশার মধ্যে। তো চলো পরে আসছি আবার। স্নান করে একবারে ফ্রেশ হয়ে নিয়ে চলে এসেছি এখানটায় রান্না করতে। দেখো আলু কেটে ঝমঝম করে, বুঝতে পারছো শীতের বেলা মানে এমনিতে উঠতে লেট হয়ে গেছে, আরও সকালে টিফিন খেতে লেট হয়ে যাবে যদি তাড়াহুড়ো না করি। তো তাড়াহুড়ো করে এসে আলু টালু কেটে তরকারি চাপিয়ে দিয়েছি। এখন মাখাবো ময়দা, লুচি আর সাদা আলুর তরকারি করব। ভেবেছিলাম রুটি করবো, তা এবার তোজো এত বায়না শুরু করেছে, ওই জন্য এখন সাদা আলুর হচ্ছে এই সাদা আলুর তরকারি আর লুচি করবো। আর এখানে দেখো তেল ঢেলে নিয়েছি, দিয়ে এরকমভাবে সিস্টেম, একটু ব্যাক ক্যামেরায় দেখাই তোমাদের। দেখো তেল ঢেলে এইভাবে এই জায়গাটায় দাঁড় করিয়ে দিয়েছি প্যাকেটটা, মানে অবশিষ্ট যেটুকুনি তেল আছে সব একটু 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 করে পড়ে যাবে। আর আমাদের দেখো তেল নিয়ে আসে ডক্টরস চয়েস, তো এই তেলটাই খাই আমরা, মানে হচ্ছে রিফাইন তেলের মধ্যে। তো যাই হোক, এবার ময়দাটা মাখায়া নেব। এখানে তেল যা ঢালার অবশিষ্ট মানে পড়ে শেষ হয়ে গেছে অলরেডি। এখানটায় ময়দাটা দাঁড়িয়ে মাখবো, তো তেলের বোতলটা সরিয়ে দিতে হবে। আর এদিকে দেখো তোজো উঠে পড়েছে। তোজো এখন কি খাচ্ছে জানো? কালকে রাতে ওর জন্য বাঁচিয়ে রেখেছিলাম সিমুই, তো সেই সিমুইটা খাচ্ছে।
আর তোমার দাদাভাই একবার টিফিন খেয়ে দিয়ে নিয়ে যাবে বাপিরটা। তো চলো পরে আসছি। এদিকে দেখো আমার মেজো জেঠিমা শাশুড়ি তোদের জন্য কি পাঠিয়েছে রান্না করে, মানে আলুর পরোটা ভেজেছে, দুটো আলুর পরোটা, বড় বড় পরোটাগুলো গো কি বড় বড়। আর এখানে আলু সেদ্ধ, মানে পরোটাতে দেওয়ার জন্য যে আলু সেদ্ধটা মাখিয়েছিল সেই আলু সেদ্ধ, আর সাথে আচার।
মোটাও আর মোটা মোটা করে দাও।
তুই একা খাস না তো, বাবাকে একটা দে, তুই একটা নে। মানে নাতিগুলোর জন্য একেবারে সব ঠাকুমারা পাগল, ঠাকুমা দিদা সব পাগল। তো যাই হোক, আমি এখানে দেখো ময়দা মাখিয়ে নিয়েছি, লুচি ভাজবো। তো দেখা যাক, তেল দিয়ে দিয়েছি কড়াতে, গরম হোক। আর এদিকে দেখো আলুর তরকারি হয়ে গেছে, ভালোই হলো, ওনাদের হাফ পেট আগে ভরে যাবে, তারপর আবার লুচি খাবে একটা দুটো করে, যাই হোক। তো চলো ঝমঝম করে ভেজে নিই লুচিগুলো। সবাইকে খেতে দিয়ে আমি নিয়ে নিয়েছি ফাইনালি, কালো জিরে দিয়ে ময়দা মেখেছি তো ওই জন্য এরকম কালো কালো লাগছে মাঝে মাঝে। তো যাই হোক, তোজোর প্লেটের মধ্যেই নিয়েছি আলুর তরকারি আর লুচি, সাদা আলুর তরকারি আর গরম গরম লুচি। আহা হা গো। তোজোর এখানে আলু সেদ্ধ রয়েছে, আচার রয়েছে, তো ভাবলাম যে ফেলবো কেন, এর মধ্যেই নিয়ে নিই। ফাটাফাটি। নিজের রান্না নিজেই খেয়ে বলছি যে ফাটাফাটি হয়েছে, সত্যি ফাটাফাটি হয়েছে। আহা, একটু আলু সেদ্ধ দিয়ে খাই, একটু আচার লাগিয়ে নিয়েছি। এটাও দারুণ লাগছে গো। তো চলো খেয়ে দিয়ে নিই।
কি করছে গাইস? মা কি করছে? চলো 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 চলো। ও মা, এটা কি করছো? ওই দেখো মা, তোমার পেছনে কি, তোমার পেছনে কি বসে আছে?
মাছ শোনা, একটু তাড়াস তো, মাছ কাটছি, দেখো ভোলা মাছ, ভোলা মাছ কাটছি। এগুলো সব কাটটা কুটটা, দেখো এখানে বাটিতে আরো আছে অনেক মাছ, আজকে মাছ অনেক মাছ
ইয়া,
সব কাটছি। দেখো দুই কল থেকে জল পড়ছে আর বরফ হয়ে যাচ্ছে আমার হাত মাছ কাটতে কাটতে, মানে এত ঠান্ডা।
এটা মনে হয় তো জল লেগেছে না? ওই দেখো দেখো, পালাচ্ছে মা, পালাচ্ছে পালাচ্ছে। দেখি মুখটা দেখি।
বাবা আমার মুখ দেখিসনি যেন, মুখ দেখোনি আমার?
না,
দেখেছো আমি মাছ কাটছি খুব রিস্ক বাবা, তাই thank you.
হ্যাঁ গাইতে জুম করে দেখিয়ে দিয়েছি আগে। Welcome. আমি এখন কি হচ্ছে? তোমার মন শান্তি?
হ্যাঁ।
বলছে মন শান্তি, মানে চা খাচ্ছে যে মন শান্তি,
গাইস থামির চা খেলেই মানে
মনটাকে শান্তি করে।
থামির দিনে তিনবার মনে হয় চা লাগে, তাই না?
তিনবার না চারবার মনে হয়।
চারবার, হ্যাঁ চারবার।
সকালে খায়, আবার এই বেলাতে খায়, আবার সেই সন্ধ্যাবেলা খাবে, আবার রাতের বেলা খাবে।
দাদা আসলে আবার চারবার হলো।
তাহলে তুমি ইয়ে করো না, ফোন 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 নিয়ে
টাটা, আসি, আবার পরে দেখা হবে।
টাটা। আমার নামও শান্তি, চা খেয়েও শান্তি, সব কিছুতে শান্তি আমার।
টাটা, আবার আসি, পরে দেখা হবে।
টাটা।
মাকে মাছ টাছ বেছে দিয়ে, মানে কেটে বেছে ধুয়ে পাগলে দিয়ে, তারপরে না ঘরে আর ঢুকিনি একবারে। সেই আলু বুঝতেই পারছো, নতুন আলু মানে প্রচুর বালি, প্রচুর বালি। নতুন আলুগুলো ধুয়ে টুয়ে ভালো করে পরিষ্কার করে হচ্ছে রোদ্দুরে দিয়েছি। তারপরে গেলাম কাচাকুচি করতে, অনেকগুলো কাচাকুচি করেছি। বাপির সাফারে ছিল, তোজোর কিছু জামা কাপড় ছিল, তারপরে গামছা মামছা বুঝতেই পারছো শীতকাল, তেল মেখে গা মুছছে মানে গামছা কেমন পরিমাণে নোংরা হতে পারে। সব গরম জলে কেচে নিলাম, কেচে নিয়ে এখন এসে ছাদে মেলতে। তো চলো জামা কাপড়গুলো মেলে দিই। এই যে বালতি, বালতিতে রয়েছে, ঠিক আছে, মেলে দিই জামা কাপড়গুলো। হ্যাঁ ছাদে গায়ে শ্যাম্পু দিবি? জামা কাপড় মেলা হয়ে গেছে। আর এদিকে মানে গামছা যেগুলো কেচেছি ওইগুলো সব নিচে মেলেছি, বুঝেছো তো? কারণ কি স্নান করে উঠেই তো গামছা দিয়ে গা মুছবে, ওই জন্য ওগুলো নিচে মেলেছি। আর এই মোটা মোটা সাফারি এগুলো কাচতে যা খাটনি, হাত ব্যথা হয়ে গেছে আমার এই কাচতে গিয়ে। তো চলো এখন তোজো স্নান করেনি, 1টা বাজে, তোজোকে স্নান করাবো, স্নান করিয়ে নিয়ে তারপরে আসবো ওপর ঘরে। ওপর ঘরে কিছু জামা কাপড় যে সব জিনিসপত্র এলোমেলো, মানে ঘরের বিছানা তোলা হয়ে গেছে কিন্তু ঘরটা ঝাড় দেওয়া হয়নি, ওইগুলো করে নিয়ে তারপরে হচ্ছে আবার নিচে যাব। ও তার আগে আমার মাকে মশলা বেটে দিতে হবে।
এখানে দেখো মার ভাত প্রায় হয়ে এসছে, আর এদিকে এখন এই পেঁয়াজ কলি আলু দিয়ে ধুলো চিংড়ির চচ্চড়ি করেছে। আর হচ্ছে এদিকে ভোলা মাছ হবে, এখনো হয়নি, দেখো কড়া বসিয়েছে। তো চলো এদিকে বাপিও চলে এসছে। আর দেখো তোজো কি করছে এখন, কি খাচ্ছিস তুই? চিপস। আর দেখো বাপি এখন তেল মেখে রোদ্দুরে বসে আছে। না খাবো না। তোমাদের তো বলেছিলাম আমার বিছানা তোলা রয়েছে, ঘরটা ঝাড় দিতে হবে, কিন্তু দেখো ঘরটা কে ঝাড় দিচ্ছে, তোজো। মানে ও বলছে যে তোমার ঝাড় দিতে হবে না, দাও আমি ঝাড় দিয়ে দিচ্ছি। তা বলছি নে, পড়াশোনা তো তোর দ্বারা হবে না, তুই ঝাড় দে, ঘর ঝাড় দে। ওই জন্য দেখো ঘর ঝাড় দিয়ে দিচ্ছে। বাবা মনোযোগ দিয়ে কাজ করছে। জাস্ট আড্ডা মারলাম একটু, ওর ইচ্ছা হচ্ছে একটু ঘরটা ঝাড় দেবো, ওই জন্য ঘরটা ঝাড় দিচ্ছে। তো চলো নিচে যাই, দেখি মা রান্না বান্না করছে। আজকে জানো তো একটা জিনিস হারিয়ে গিয়েও পেয়ে গেছি। মানে কি বলতো, মার গলায় একটা সোনার চেন, তার সাথে একটা লকেট দিয়ে ছিল। তো ওই সোনার চেনটা মানে গলায় ছিল, কোনো মানে কোন সময় যে খুলে গেছে সেটা যায় না, চেনটা খুলে যায়নি, চেনটা খুলে গলায় ঝুলেছিল, আর লকেটটা কোথায় পড়ে গেছিলো। এবার খুঁজে পায় না, খুঁজে পায় না, খুঁজে পায় না। ভালো করে কাপড়টা ঝাড়লো, চাদর ঝাড়লো, বাড়ি খুঁজলো, রাস্তায় একবার মানে ওই যে মেজমার বাড়িতে আজকে লুচি তরকারি একটু জনিকে দিয়ে আসা হয়েছে, যেহেতু জনি লুচিটা খেতে ভালোবাসে, তাই আজকে আবার একটু জনিকেও দিয়ে আসা হয়েছে। তা হচ্ছে মেজমা যখন আলুর পরোটা দিয়ে গেল তারপরে মা গেছিলো, সেটা আর ভিডিও শ্যুট করা হয়নি। তা মা হচ্ছে ওইখানে গিয়ে আলুর তরকারি আর পর লুচিও দিয়ে আসতে গেছিলো, তাই ভাবলো যে কি জানি রাস্তায় পড়েছে কিনা, ওই জন্য হ্যাঁ ওই জন্য হচ্ছে খুঁজে রাস্তায় খুঁজলো, মেজমার বাড়িতে গিয়ে মেজমাকে জিজ্ঞেস করলো পেয়েছে কিনা।
আমি গেলাম। হ্যাঁ,
মার তো আর রান্না বান্নায় মন নেই। আমি তারপরে আবার ভাত টাত বসিয়ে দিলাম যে ঠিক আছে, সত্যিই তো একটা সোনার জিনিস, অতখানি সোনা দিয়ে লকেটটা করা, হারিয়ে গেলে কেমন একটা বাজে লাগে না। তা যাই হোক, মাকে আমি বললাম, তোমার দাদাভাই অনেকক্ষণ আগেই বলেছে যে তুমি হচ্ছে ব্লাউজটা দেখো ভালো করে ঝেড়ে, ব্লাউজের মধ্যেও ঢুকে থাকতে পারে কোনো ফাঁকায়। তা আবার সেই হচ্ছে পরে আমি আবার বললাম যে তুমি দেখো তো একবার লাস্টবার তোমার ব্লাউজের মধ্যে আছে কিনা। পরে মা পুরো খুলেছে, খুলে তারপরে দেখলো যে ব্লাউজের ভেতরেই ছিল। তা যাই হোক পেয়ে গেছে, একটা বিরাট বড় শান্তি। ওই হচ্ছিল মানে সকালে এখানে উপরে আসার আগে ওই হুলুস তুলুস হচ্ছিল। তো চলো হচ্ছে মা এখন ওই মাছের ঝোলটা করছে, মাছের ঝাল করবে, ঝালটা করছে। দেখে আসলাম, তোমাদের দেখালাম করবে, তা তারপর দেখলাম যে বসিয়ে দিয়েছে। তো চলো নিচে যাবো একটু পরে, গিয়ে দেখবো কি কি করছে না করছে।
মার রান্না বান্না কমপ্লিট। দেখো এখানে দিয়ে দিচ্ছে চিংড়ি মাছ দিয়ে পেঁয়াজ কলি আলু দিয়ে যেটা করেছে চচ্চড়ি। চচ্চড়ি তোমার এটা বাপির ভাত।
হুম হুম।
আর এখানে দেখো কালকের একটু ডাল রয়েছে আর ভোলা মাছের ঝাল।
ডাল দিয়ে খাবো, কালকে ডাল আছে, দেবো।
এই রান্না বান্না হচ্ছে আমাদের আজকে। তো চলো খাওয়া দাওয়াটা কমপ্লিট করা শুরু করি। খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে এসেছি ছাদে। এখন হচ্ছে জামা কাপড় তুলবো, কিন্তু একটু পরে যাব নিচে। হচ্ছে ছাদে ঝাড়ু নিয়ে এসেছি, ছাদটা একটু ঝাড় দেবো। ছাদে না অনেক নোংরাও হয়েছে, ছাদটা একটু ঝাড় দেবো। আর হচ্ছে একটা নিড়ানি নিয়ে এসেছি আসার সময় সাথে করে, ওই ছাদে ফুল গাছগুলোর গোড়াগুলো ভালো করে খুঁড়ে দেবো, ঠিক আছে? এই আর কি এখন আপাতত আমার কাজ। তো চলো এগুলো করতে থাকি। জামা কাপড় শোকায়নি, এগুলো নিয়ে গিয়ে আবার সেই নিচে মেলেই দিতে হবে, সেই নিচে নিয়ে গিয়ে মেলতেই হবে। চলো পরে আসছি। ঘড়িতে এখন বাজে 7:30টার কাছাকাছি, 5 মিনিট বাকি আর কি। আর তোজো করছে পড়াশুনো। তোজো ঘুম থেকে উঠে একটা আলুর পরোটা খেয়েছে, কারণ ওর মেজো ঠাম্মি সকালে আলুর পরোটা দিয়েছিল, ও একটা খেয়েছিল আর একটা রেখে দিয়েছিল, ওর বাবাও খায়নি। সে আলুর পরোটা একটা খেয়েছে, খেয়ে এখন বই নিয়ে বসেছে পড়াশুনো করতে। রুটিনের খাতাটা বার কর আগে, তারপর ফার্স্ট, হ্যাঁ ফার্স্ট বই যেটা পড়বি সেটা বার কর।
হ্যাঁ, সেটা আবার করি পাস
সব বই ঢেলে বিছানার মধ্যে করবি না, গ্যাঞ্জাম করবি না।
গ্যাঞ্জাম করবি না, তুই এটাও বলতে পারছো না।
না বলতে পারছি না, আমি কিছুই বলতে পারি না। হয়েছে? আমার আজকে খুব ঠান্ডা লাগছে গো, মানে বিকেল থেকে লাগছিল না, যেই সন্ধ্যেটা গড়িয়ে গেছে ব্যাস।
আমার তো গরম লাগছে। আমার ছাদে থেকে তুমি কখন এসছো?
ছাদ থেকে অনেকক্ষণ এসেছি, মানে হচ্ছে ছাদটা ঝাড় দিয়ে, ছাদের মাটি মানে টবগুলোর মাটি ফাটি খুঁড়ে দিয়ে জলটা শুধু দিতে পারিনি, দেরি হয়ে যাচ্ছে।
ছাদটা বাবা করছিলা
না তো
ঘুম ভেঙে যায়
না।
তো আমার
তো যাই হোক, হচ্ছে সন্ধেবেলা কিছু খাইনি আজকে, মানে কিছু ভালো লাগছে না খেতে, জানো তো। মা বললো মুড়ি চানাচুর সবই আছে ঘরে, কিন্তু কিছুই আর খেতে ইচ্ছা করছে না, দাঁতে চাবিয়ে চাবিয়ে। মানে কি বলো তো, এই জায়গাটা একটা গোটা হচ্ছে, এত পরিমাণে ব্যথা কি বলবো আর। তা যাই হোক, হচ্ছে এখন তোজো পড়াশুনো করবে। আর আমাকে তো দেখতে পাচ্ছ একদম পুরো ঢেকে ঢুকে নিয়েছি, শীত লাগছে বলে, খুব ঠান্ডা লাগে। যা সকালে কুয়াশা পড়েছিল তোমাদের তো দেখিয়েছি। তো যাই হোক, সেই কুয়াশাটাও কেটে গেছে অনেক বেলায়। বেলা তখন 11:30 বাজে, তখনও কুয়াশা কুয়াশা।
11:30 বাজে।
উফ, তুই আমার কথায় কেন কান দিচ্ছিস? তোমাদের সাথে কথা বললে এখন হবে না, ও আমার কথার দিকে তাকিয়ে থাকবে, ও পড়াশোনা আর করবে না। চলো পরে আসছি। বাবা ব্যাগ নিয়ে নামতে গেলে এত ডিজাইন, দে একটা ব্যাগ আমাকে দে, একটা ব্যাগ তুই নে, জানি আয়।
ব্যাগটা তুলে রাখবো একদিন
তাড়াতাড়ি দেখো 9:45 বাজে, মা আটা মাখিয়ে রেখেছে, আমি এখন গিয়ে গরম গরম রুটি করবো আর দিয়ে দেবো। তুই কি খাবি রাতে? রুটি খাবি নাকি?
পুষ্পা রাজ ঝুঁকেঙ্গা নেই সালা।
ঠিক আছে, বুঝতে পেরেছি।
পুষ্পা পুষ্পা পুষ্পা।
এখানে দেখো মা আটা মাখিয়ে রেখেছে। লেচি করে রাখোনি কেন মা? লেচি করে রাখোনি কেন? কিচ্ছু হয় না।
এটা ধরো, আমি এক্ষুনি কাজ করে দিচ্ছি।
খাওয়া দাওয়া কমপ্লিট করে অনেকক্ষণ চলে এসেছি, এখন বাজে 11:30টার কাছাকাছি। এসে দেখো তোজোর বইগুলো গুছাচ্ছে, এখানটায় সব বই, মানে হচ্ছে কালকে ধরো সোমবার, কালকে থেকে তো স্কুলে যাবে, আবার কালকে থেকে দুপুর 1টায় ছুটি হবে। কতক্ষণ থাকতে হবে স্কুলে তোজোকে, তো দুপুর 1টায় যেহেতু ছুটি হবে তাই জন্য কেমন যেন ঘোলা ঘোলা লাগছে ক্যামেরাটা, দেখি তো এবার ক্লিয়ার আসছে। তো যাই হোক, কি করছিস? তোজো জেগে আছে, তোজো আমার সাথে হেল্প করছে তোজোর বইগুলো গুছাতে।
ও মা, টেপ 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 টেপ।
ও রুটিন দেখে দেখে বলছে, আমি বইগুলো গুছিয়ে দিচ্ছি। তো যাই হোক, বই গুছানো হয়ে গেছে, এখন ব্যাগে ঢুকিয়ে দেবো পেন্সিল বক্স মক্স দিয়ে। কালকে অতক্ষণ কি করে থাকবি?
থাকবো, কাটিয়ে নেবো।
ওর তো স্কুলে যেতে খুব ভালো লাগে তোজোর, ও স্কুলের বন্ধুদের সাথে থাকতেও মনে হয় সারাদিন যদি স্কুলে ফেলে রাখি ওর মনে হয় তাতেই শান্তি। ও স্কুলে যেতে এত ভালোবাসে, ও পড়তে যেতে চায় না, ওখানে যে কিলচল খায় ওই জন্য পড়তে যেতে চায় না। তো যাই হোক, অনেক রাত হয়ে গেছে, আজকের মতন এইটুকুই, আবার দেখা হবে আগামী দিন। দেখো ঘরে এখনো মশারি টশারি কিচ্ছু টাঙায়নি, তোমাদের দাদাভাই শুয়ে আছে, এখন যাবো ঘরের বিছানা টিছানা করে তারপরে শোবো। তোজো হেল্প করবে, আমিও মিলিয়ে ঝুলিয়ে করে ব্যাস কমপ্লিট। তো চলো আজকের মতন টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে আগামী দিন একটা নতুন ভিডিওর সাথে। Tata, good night. Tojo
Good night.
good night.